নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা পদ্ধতি ও নিয়ম নীতি নিয়ে আলোচনা করাই হলো এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। দেখুন, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব কোন পশু পাখি বাড়িতে পুষলে সংসার সুখের হয়, অপার সৌভাগ্য জীবনে বহন করে নিয়ে আসে এবং আর্থিক দিকে উন্নতি হয়, তথা রাশি অনুযায়ী কোন পশু পাখি পালন করার শুভ, এই বিষয়ে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। শুধু তাই নয়, বাড়িতে পশু পাখি রাখার কয়েকটি নির্দিষ্ট স্থান রয়েছে, সেই বিষয়েও আপনাদেরকে জানাবো। যারা অ্যানিম্যাল লাভার অর্থাৎ পশু পাখিকে ভালোবাসেন, ঘরের মধ্যে পোষেন বা যারা ভাবছেন কোনো পশু পাখি ঘরে নিয়ে এসে পোষ মানাবেন, তাদেরকে অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটির সঙ্গে থাকুন। আশা করছি অনেকখানি উপকৃত ও সমৃদ্ধ হবেন। দেখুন, আমরা অনেকেই কুকুর, বিড়াল, গরু, খরগোশ, ছাগল, পায়রা, হাঁস, মুরগি বা বিভিন্ন রকম পশু পাখি পুষে থাকি। কেউ কেউ জীবিকার ক্ষেত্রে এমনটা করেন, আবার অন্যদিকে অনেকের একটা শখ থাকে পশু পাখি ঘরে রাখার। দেখুন, এমন কিছু পশু পাখি রয়েছে যাদের আবার ঘরে পুষলে অশুভ প্রভাব ঘরের মধ্যে বিদ্যমান হয়। অন্যদিকে কিছু এমন পশু পাখি রয়েছে যাদেরকে ঘরের মধ্যে রাখলে শুভ ফল পরিবেষ্টিত হয়। তবে এই অবলা প্রাণীগুলোর রক্ষণাবেক্ষণ যদি আমরা করি তাহলে দয়াময় ঈশ্বরের করুণা পাওয়া যায় এবং গৃহের মধ্যে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে ইনহ্যান্স হয়। শুধু তাই নয়, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি অর্থাৎ গ্রহ ও নক্ষত্র ও রাশি অনুযায়ী যদি আমরা পশু পাখি পালন করি তাহলে কিন্তু আগত বিপদ আপদ যেমন দূর হয়, ঠিক তেমনই সুখ শান্তি বা আর্থিক সচ্ছলতা জীবনে অনেকখানি বিদ্যমান থাকে। যাই হোক, এরপর যেটি ভিডিওটির মূল প্রসঙ্গ, যে কোন পশু পাখি গৃহে পুষলে সৌভাগ্য জীবনে বহন করে নিয়ে আসে, সেই পশু পাখির নামগুলো এরপর আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, একটু মন দিয়ে শুনবেন। নাম্বার 1, কুকুর। দেখুন, প্রথমত কুকুর কিন্তু গৃহপালিত পশু। আপনারা অনেকেই নিশ্চয়ই কুকুর পোষেন। খুবই প্রভুভক্ত পশু হিসাবে কুকুরকে গণ্য করা হয়। এছাড়াও হিন্দু ধর্ম অনুযায়ী কাল ভৈরবের বাহন হিসাবে কুকুরকে চিহ্নিত করা হয়েছে। তাই কুকুরকে যদি খাবার খাওয়ানো হয় বা পোষা হয় তাহলে কাল ভৈরবের কৃপায় পরিবার থেকে আগত বিভিন্ন সমস্যা, অর্থ সংকট, বাধা বিপত্তি যেমন দূর হয়, ঠিক তেমনই পরিবারের মধ্যে অর্থের আগমন হয়। এছাড়াও কুকুরকে নিয়মিত রুটি খাওয়ালে শনি মহারাজের কৃপা দৃষ্টি পাওয়া যায়।
বিশেষ করে যাদের জন্মকুণ্ডলিতে শনি দুর্বল রয়েছে তারা অবশ্যই কুকুরকে খাবার খাওয়াবেন। এর ফলে শনি মজবুত হয়, স্ট্রং হয়, এমনটা জ্যোতিষশাস্ত্রে কিন্তু গণ্য করা হয়েছে। তবে কুকুরকে কখনোই ঠাকুর ঘরে প্রবেশ করতে দেবেন না, কারণ কুকুরের গা থেকে যে গন্ধটা নির্গত হয় সেটা কিন্তু কোনো দেবদেবী পছন্দ করেন না। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। এছাড়াও কুকুরকে পশ্চিম অথবা উত্তরের কোনো একটা পজিশন দেখে সেরকম জায়গায় ডগ হাউস করে রাখা উচিত। নাম্বার 2, মাছ। দেখুন, বাস্তুশাস্ত্র মতে মাছ কিন্তু খুবই পবিত্র এবং শুভ একটি প্রাণী এবং শ্রী বিষ্ণু স্বয়ং মাছের অবতার নিয়েছিলেন এবং তার ব্যাখ্যা মৎস্য পুরাণে রয়েছে। বাড়ির মধ্যে মাছ রাখলে পজিটিভ এনার্জি গৃহের মধ্যে সৃষ্টি হয় এবং পরিবার থেকে দারিদ্রতা দূর হয় এবং হারিয়ে যাওয়া সুখ শান্তিগুলো ফিরে পাওয়া যায়। তাই অনেকেই দেখবেন ঘরের মধ্যে অ্যাকুরিয়াম রাখে এবং তার মধ্যে বিভিন্ন রকম রং বেরঙের মাছ রেখে থাকেন। যাই হোক, যেটা দেখবেন গোল্ড ফিশ অর্থাৎ সোনালি রঙের মাছ ঘরে থাকলে চট করে কোনো ধরনের সমস্যা গৃহের মধ্যে প্রথমত আসতে পারে না এবং সোনালি রঙের মাছের সঙ্গে অবশ্যই একটি কালো রঙের মাছ রাখা আবশ্যক। তার কারণ কালো রঙের মাছ গৃহে তবে থাকলে কুনজর থেকে পরিবারের সদস্যরা রক্ষা পান। তবে বাড়িতে অ্যাকুরিয়াম থাকলে তা অবশ্যই উত্তর পূর্ব দিকে রাখার চেষ্টা করবেন, কারণ উত্তর পূর্ব দিকটা হলো জলের দিক। নাম্বার 3, খরগোশ। দেখুন, অ্যাজ পার বাস্তুশাস্ত্র খরগোশকে খুবই শুভ প্রাণী বলে গণ্য করা হয় এবং বাড়িতে খরগোশ পুষলে সৌভাগ্য বৃদ্ধি হয় এবং ঘরের মধ্যে পবিত্রতা শুদ্ধতা বজায় থাকে। এছাড়াও খরগোশকে সুখ এবং সমৃদ্ধির প্রতীকও বলা হয় এবং যাদের ঘরে ছোট বাচ্চা রয়েছে তাদের অবশ্যই খরগোশ পোষা উচিত, কারণ খরগোশ গৃহের মধ্যে উপস্থিত থাকলে বাচ্চাদের চট করে কুনজর লাগে না। এছাড়াও অনেকেই দেখবেন গৃহের মধ্যে খরগোশ প্রতিপালন করেন ব্যবসার ক্ষেত্রে, অর্থাৎ এই প্রাণীটি বিক্রির মাধ্যমে অর্থ উপার্জনের একটা মাধ্যম হিসাবে এই খরগোশকে অনেকেই কিন্তু নিজের ঘরে প্রতিপালন করেন। নাম্বার 4, কচ্ছপ। দেখুন, শ্রীমান নারায়ণের 10 অবতারের মধ্যে কচ্ছপকে অন্য অবতার হিসাবে হিন্দু ধর্মে গণ্য করা হয় এবং এই কচ্ছপ মা লক্ষ্মীর প্রতিনিধিত্ব করে এবং এমনকি কচ্ছপ যে বাড়িতে থাকে সেই গৃহে দেবী লক্ষ্মীও কিন্তু অধিষ্ঠান করেন। এছাড়াও ঘরে কচ্ছপ রাখলে পরিবারের সদস্যদের মধ্যে সুখ শান্তি বজায় থাকে।
নতুন ব্যবসা শুরু করার সময় দোকান বা অফিসে একটি রূপোর কচ্ছপ রাখা খুবই শুভ বলে মনে করা হয়। তথা ঘরে কচ্ছপ রাখলে জীবনে শক্তির প্রবাহ সমান থাকে, স্থিতিশীলতা বজায় থাকে এবং উত্থান পতন কম হয়। এছাড়াও গৃহে কচ্ছপ রাখলে অসফলতা দূর হয় এবং সফলতা জীবনে আসে। শুধু তাই নয়, কচ্ছপ গৃহে রাখলে অভীষ্ট লক্ষ্য বা সঠিক কর্মের প্রাপ্তি ঘটে এবং কচ্ছপ হল সৌভাগ্যের প্রতীক। তবে জ্যান্ত কচ্ছপ বাড়িতে রাখতে না পারলে রূপোর কচ্ছপও গৃহে রাখতে পারেন। এর ফলে বৈভব ঐশ্বর্য বৃদ্ধি পায় এবং কর্মজীবনে অভাবনীয় উন্নতি আসে। এছাড়াও কচ্ছপ উত্তর পশ্চিম বা দক্ষিণ পশ্চিমে রাখার চেষ্টা করবেন। নাম্বার 5, ব্যাঙ। দেখুন, সচরাচর ব্যাঙকে কিন্তু পোষা হয় না, কিন্তু বাস্তুশাস্ত্র বলছে গৃহের মধ্যে পিতলের বা কাঁচের ব্যাঙ রাখা হয় তাহলে রোগ জ্বালা থেকে মুক্তি পাওয়া যায় এবং ব্যাঙের মূর্তি ঘরে রাখলে সৌভাগ্য পরিবারে সদস্যদের মধ্যে বৃদ্ধি পায়। এছাড়াও গৃহের মধ্যে পিতলের ব্যাঙ রাখলে শুভ শক্তির সঞ্চার ঘটে। এছাড়াও আপনারা কখনো পরীক্ষা করে দেখবেন, কোনো একটা শুভ কাজে ঘর থেকে বেরোচ্ছেন, সেই সময় যদি ব্যাঙ দেখতে পান তাহলে কিন্তু সেই কাজটি সফল হবেই, কোনো প্রকারের বাধা বিপত্তি ছাড়াই। ফ্যাংশুই মতে অনেকেই গৃহের মধ্যে ব্যাঙের মূর্তি রাখে, তবে ব্যাঙ গৃহের মধ্যে যে কোনো স্থানে বা যে কোনো দিকে রাখতে পারেন, কিন্তু বাম কোণ করে রাখবেন। নাম্বার 6, ঘোড়া। দেখুন, জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতে ঘোড়াকে শুভ এবং সৌভাগ্যবান বলে মনে করা হয়। তবে গৃহস্থে বাড়িতে সাধারণত ঘোড়া কিন্তু পোষা হয় না। তাহলে এক্ষেত্রে দেখুন, সাদা ঘোড়ার ছবি যদি বাড়িতে রাখেন তাহলে জীবনে সফলতা আসবেই, কারণ সাদা ঘোড়াকে গতি এবং শক্তির প্রতীক বলা হয় এবং সাদা ঘোড়ার ছবি বাড়িতে রাখলে জীবনটা অত্যন্ত গতিময় হয়ে ওঠে, অর্থাৎ একটা জায়গায় থেকে থেমে থাকে না। পারিবারিক আয় উন্নতি বৃদ্ধি পায় এবং সর্বকর্মে সফলতা লাভ হয়। তাদের মনের মতো চাকরি নেই, যাদের ব্যবসায় লস হচ্ছে, পারিবারিক ক্ষেত্রে অশান্তি রয়েছে, তারা অবশ্যই সাদা ঘোড়ার ছবি ঘরের মধ্যে রাখুন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এক্ষেত্রে একটি হোয়াইট জাম্পিং হর্সের মূর্তি বা ছবি পশ্চিম দিকে রেখে পূর্ব দিকে মুখ করে রাখুন, অর্থাৎ উত্তর দিকে রেখে দক্ষিণ দিকে মুখ করে রাখুন। তবে এই ছবি বেডরুমে রাখবেন না, আপনার বসার ঘরে বা অফিস রুমে রাখতে পারেন। এর ফলে জীবনে গতি আসবে এবং সফলতা বা উন্নতি আসতে বাধ্য। 7, বিড়াল। দেখুন, বাস্তু অনুসারে বিড়াল দেবী লক্ষ্মীর প্রতীক, ধনসম্পদের দেবী। বিড়াল অত্যন্ত স্নেহশীল এবং বুদ্ধিমান প্রাণী।
বাস্তুশাস্ত্র অনুযায়ী বিড়ালদের পোষা প্রাণী হিসাবে রাখা বা দক্ষিণ পূর্ব দিকের সাথে যুক্ত দোষ কমাতে তাদের খাওয়ানোর উপর জোর দেয়। এছাড়াও বাড়িতে বিড়াল পুষলে বাড়ির মহিলারা সুস্বাস্থ্যের অধিকারী হন, যেহেতু বিড়াল দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কযুক্ত তথা বিড়ালকে মা ষষ্ঠীর বাহনও বলা হয়। সেহেতু বাড়ির ছোট বাচ্চাদের মঙ্গল হয় গৃহে বিড়াল থাকলে এবং বিড়ালকে খাবার খাওয়ালে বা পুষলে ধন সম্পদ, ঐশ্বর্য তথা অর্থ জীবনে বহন করে নিয়ে আসে। নাম্বার 8, টিয়া পাখি। দেখুন, বাস্তুশাস্ত্রে তোতা সৌভাগ্য এবং সমৃদ্ধির বাহক তথা তোতা পাখি বাড়িতে ইতিবাচক শক্তি তৈরি করে এবং সম্পদ ও প্রাচুর্য আকর্ষণ করে। বাস্তু অনুসারে তোতা পাখিকে পোষা প্রাণী হিসাবে বাড়িতে পুষলে পরিবারের সম্প্রীতি এবং আনন্দ বৃদ্ধি পায়। এছাড়াও টিয়া পাখির প্রাণবন্ত রং বা বাস্তুশাস্ত্রের মতে ইতিবাচক স্পন্দন বৃদ্ধি করতেই সহায়ক হয় তথা পরিবারের সদস্যদের মধ্যে হতাশা দূর করতে সহায়ক এই টিয়া পাখি। শুধু তাই নয়, এই টিয়া পাখি ক্রমাগত কিচিরমিচির এবং নড়াচড়ার নেতিবাচক শক্তিকে দূরীভূত করে। নাম্বার 9, গোমাতা। দেখুন, হিন্দু ধর্ম অনুযায়ী গোমাতার আমরা কিন্তু পুজো করে থাকি। সব থেকে বড় কথা হলো, যারা নিত্য গোমাতার পুজো করেন বা গোমাতাকে খাবার খাওয়ান তাদের জীবন থেকে সমস্ত রকম পাপ দূরীভূত হয় এবং গোমাতা সেবা করলে কষ্টের উপশম হয়। এছাড়াও 33 কোটি উচ্চগণ সম্পন্ন দেবদেবী গোমাতার শরীরে বিরাজ করেন। এছাড়াও হিন্দু শাস্ত্র মতে গোমাতার সেবায় সকল দেবদেবীরা সন্তুষ্ট হন, যার ফলে পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সুস্বাস্থ্যের অধিকারী হওয়া সম্ভব। এছাড়াও গোমাতা সেবা করলে পিতৃদোষ দূর হয়। দেখুন, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গোমাতার সেবা করতেন তথা গোমাতার প্রতি উনি প্রীতি এবং ভালোবাসা প্রদান করেছিলেন। তাই আমাদের প্রত্যেকেরই উচিত গোমাতার সেবা করা বা গোমাতা যদি ঘরে কখনো চলে আসে অবশ্যই তাকে কিছু খাবার খাওয়ানো উচিত। এর ফলে দেখবেন বিভিন্ন গ্রহদোষের খণ্ডন হয়। শুধু তাই নয়, আপনারা গৃহে গোমাতার সেবা করলে সকল দেবদেবীর সেবা হয়। এছাড়াও গৃহে যখন রুটি করা হয়, প্রথম রুটি গোমাতার জন্য রেখে দেওয়া উচিত এবং শেষে রুটি কুকুরের জন্য রেখে দেওয়া উচিত। সুতরাং আপনারা যদি গোমাতাকে রুটি খাওয়ান তাহলে দেখবেন জীবনের সমস্ত সমস্যার সমাধান অবশ্যই হবে এবং আপনার পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে। যাই হোক, এরপর জেনে নিন যে রাশি অনুযায়ী কোন পশু পাখি পালন করা শুভ বলে জ্যোতিষশাস্ত্র মতে মনে করা হয়।
মেষ রাশি কুকুর, বৃষ রাশি বিড়াল, মিথুন রাশি টিয়া পাখি, কর্কট রাশি খরগোশ, সিংহ রাশি ঘোড়া, কন্যা রাশি রঙিন মাছ, তুলা রাশি বিড়াল, বৃশ্চিক রাশি গোমাতা, ধনু রাশি কচ্ছপ, মকর রাশি গরু, কুম্ভ রাশি টিয়া পাখি, মীন রাশি খরগোশ। যদি আপনারা এই প্রাণীগুলোকে প্রতিপালন করেন নিজের গৃহে, তাহলে জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বহন করে নিয়ে আসবেন এবং আর্থিক দিকে উন্নতি হবে। যদি একান্তই এই প্রাণীগুলোকে প্রতিপালন করতে না পারেন, সেক্ষেত্রে এই প্রাণীগুলোর প্রতিটি মূর্তি বা কোনো ছবি গৃহে রাখতে পারেন, এতেও সুফল পাওয়া যায়। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। অনুষ্ঠানটি দেখে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।